বন্ধুরা, আমরা এখন দেখব ৪৬তম বিসিএস এর কম্পিউটার প্রশ্নের সমাধান। উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? সঠিক উত্তর এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোন কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? সঠিক উত্তর রেজিস্টার। নিচের কোন কম্পিউটার সিস্টেমের কর্মক্ষমতার কোনো ভূমিকা রাখে না? সঠিক উত্তর সাইজ অফ রম। আমি প্রশ্নটা আবার পড়ছি, নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কর্মক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? সঠিক উত্তর সাইজ অফ রম। নিচের কোনটি অক্টাল সংখ্যা 24-এর সঠিক বাইনারি রূপ? সঠিক উত্তর খ নাম্বার 010100। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? সঠিক উত্তর গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, সংক্ষেপে GUI। নিচের কোন বিবৃতিটি কম্পিউটার সম্পর্কিত সঠিক? সঠিক উত্তর এটি একবার পুরো প্রোগ্রাম অনুবাদ করে। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? সঠিক উত্তর গুগল। সেলুলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে GPRS বলতে কি বোঝায়? সঠিক উত্তর জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সঠিক উত্তর সাফারি। ইন্টারনেট জগতে হাইপার লিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? সঠিক উত্তর WWW। গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক অপারেটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিংয়ের একটি দৃষ্টান্ত? সঠিক উত্তর ক্লাউড কম্পিউটিং। নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? সঠিক উত্তর ওয়ান, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনাইজেশন সিস্টেমে ব্যবহার করা হয়? সঠিক উত্তর applied AI। Network transmission rate বলতে ব্যবহৃত MBPS এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর মেগাবাইট পার সেকেন্ড। ধন্যবাদ বন্ধুরা আমাদের সঙ্গে থাকার জন্য।